ঈদের ছুটিতে রাজধানীর বিনোদন কেন্দ্রগুলোতে রয়েছে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হবেন সহকর্মী তাহসিনা জেসি এবং আমাদের সাথে যুক্ত হবেন রিফাত তাসনুভা। প্রথমেই যুক্ত হতে চাই 300 ফিট এলাকায়, পূর্বাচলের 300 ফিট এলাকায় রয়েছেন সহকর্মী রিফাত তাসনুভা। রিফাত, সেখানকার আসা যে দর্শনার্থীরা আছেন তারা কি বলছেন, কেমন উপভোগ করছেন এবং সব মিলিয়ে সেখানকার পরিস্থিতি জানাবেন।
স্বর্ণা, আপনি জানেন যে ঢাকায় কিন্তু বেশ কিছু জায়গা রয়েছে, চিড়িয়াখানা রয়েছে, ঢাকায় শিশু পার্ক রয়েছে, যে জায়গাগুলোতে আসলে ছোট ছোট কোমলমতি শিশুদের আকর্ষণটা থাকে বেশি। বন্ধের দিনগুলোতে বাবা মা তাদেরকে সে সমস্ত জায়গায় নিয়ে যান। কিন্তু একটি উঠতি বয়সে যারা রয়েছেন, এমনকি অনেকে আছেন যারা পরিবার পরিজন নিয়েও আসেন, তাদের জন্য একটু নিরিবিলি খোলা হাওয়া যে জিনিসটা আমরা বলে থাকি বা সবসময় চেয়ে থাকি, কিংবা ঢাকার ভেতরে আসলে যে জিনিসটা আমরা সবচেয়ে বেশি যদি বলি যে মিস করে থাকি, তাহলে সেই জিনিসটা হচ্ছে আমরা পেয়ে থাকি ঢাকার অদূরেই পূর্বাচলে 300 ফিটের যে রাস্তাটি রয়েছে, সেখানে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এসেছেন। বেলা বাড়ার সাথে সাথে, অর্থাৎ সূর্য ডোবার পথে এই সময়টা প্রচুর লোকজন এসেছেন, পরিবার পরিজন নিয়ে এসেছেন, ছোট ছোট শিশু নিয়ে এসেছেন, নিজেদের প্রিয় মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করছেন। এবং একই সাথে আমরা দেখেছি এখানে বেশ কিছু DSLR camera নিয়েও অনেকে এসেছেন, অনেকে টাকা দিয়েও কিন্তু এখানে ছবি তুলছেন। এখানে খুব সুন্দর একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা একটি পরিবারকে দেখতে পাচ্ছি। আপনি আপনার পরিবারকে নিয়ে এসেছেন এখানে, দেখতে পাচ্ছি কেমন লাগছে এই জায়গাটা, কেমন উপভোগ করছেন?
ভালো উপভোগ করতেছি, ভালো লাগতেছে। ছেলে সবাই পরিবার নিয়ে আইছি, আমার ছেলে অনেক খুশি।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
আসলে যেমনটি বলছিলাম, কেবলমাত্র যে উঠতি বয়সী ছেলেমেয়েরা এখানে এসে আনন্দ করছেন, ফুর্তি করছেন তা কিন্তু নয়, ছোট ছোট শিশু যারা রয়েছে তারাও কিন্তু এখানে এসে বেশ উপভোগ করছেন। বিশেষ করে এই যে সড়কের পাশে ওপরে যে ব্রিজটি রয়েছে, এখান থেকে নিচের গাড়িগুলো আসা যাওয়া করছে, এটা আসলে খুবই সুন্দর একটি দৃশ্য। এবং এই দৃশ্য দেখার জন্য সবচেয়ে বেশি কিন্তু সন্ধ্যার সময়টা এই জায়গাটা বেশ উপভোগ্য হয়ে ওঠে। এছাড়া এই জায়গার আশপাশে বেশ কিছু পার্ক রয়েছে, যে পার্কগুলোতে সাধারণ মানুষ ঘুরতে যায় তাদের শিশুদেরকে নিয়ে। সেখানে নাগরদোলার ব্যবস্থা রয়েছে, সেখানে আরও বেশ কিছু ব্যবস্থা রয়েছে তাদের জন্য। তারা সেখানে চরকি রয়েছে, গ্রামীণ পরিবেশ রয়েছে, সেই পরিবেশগুলো কিন্তু তারা খুব উপভোগ করেন। এবং আরেকটি বিষয় বলে রাখি, এখানে আরও এমন কিছু জায়গা রয়েছে যেখানে লেক রয়েছে এবং আশপাশে নৌকা ভ্রমণেরও কিন্তু বিশেষ সুবিধা রয়েছে। তো ঈদের এই ছুটিটাতে এই জিনিসগুলো কিন্তু মানুষ খুব উপভোগ করছে। তো স্বর্ণা, এই কিন্তু ছিল আমার কাছে থাকা 300 ফিট থেকে সবশেষ খবরাখবর।
এ পর্যায়ে যুক্ত হতে চাই শিশু মেলায় রয়েছেন, শ্যামলী শিশু মেলায় রয়েছেন আমাদের সহকর্মী তাহসিনা জেসি। জেসির সাথে। জেসি, বিনোদন কেন্দ্রগুলোতে ভিড় কেমন দেখছেন, শিশুরা যারা এসেছেন তারাও বাকি বলছেন?
স্বর্ণা, ঈদের আনন্দের একটা বড় অংশ জুড়ে কিন্তু শিশুরা থাকে এবং তারাই কিন্তু সবচেয়ে বেশি সেই ঈদের আনন্দটি উপভোগ করে থাকে। এবং আপনারা জানেন যে শিশুদের কিন্তু নানান আবদার থাকে তাদের বাবা মার কাছে ঈদের ছুটিতে বিভিন্ন জায়গায় ঘুরতে যাবার। আমি এই মুহূর্তে রয়েছি শ্যামলী শিশু মেলায় এবং এখানে একটি উৎসব মুখর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি।
বিভিন্ন বয়সী শিশুরা তাদের বাবা মার হাত ধরে এখানে এসেছেন এবং আমরা আজ গতকালের মতোই প্রচণ্ড ভিড় দেখছি। বিকাল 3টা থেকে এখানে প্রচুর দর্শনার্থীরা প্রবেশ করেছেন এবং শিশুরা এসেছেন বাবা মার সাথে, তারা বিভিন্ন রাইডে চড়ছেন এবং তাদের যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, যে আনন্দ, সেটি আসলে বলে বোঝাবার মতো নয়। তবে একটি বিষয় আমরা একটু লক্ষ্য করছি যে আসলে যেহেতু প্রচণ্ড গরম এবং প্রচুর দর্শনার্থী, কাজেই এক একটি রাইডে চড়তে শিশুদেরকে কিন্তু দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে এবং দীর্ঘ সময় অপেক্ষার পর তারা সেই রাইডটিতে চড়তে পারছে, কিন্তু তারপরও তাদের যে উচ্ছ্বাস, যে আনন্দ, সেটি আসলে এই কষ্টের কাছে কিছুই নয়। আমরা কয়েকজন অভিভাবকের সাথে একটু এখন কথা বলতে চাই যারা আজকে শিশু মেলায় তাদের শিশুদের নিয়ে এসেছেন। একটু কথা বলি, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা ময়মনসিংহ থেকে এসেছি এই ঈদের আনন্দকে সবার সাথে ভাগ করার জন্য এবং ছেলের আবদার রাখার জন্য আমরা ময়মনসিংহ থেকে এখানে উপস্থিত হয়েছি।
আমি আরেকজনের সাথে একটু কথা বলতে চাই। আসলে রাজধানীতে বিনোদন কেন্দ্র কমে যাচ্ছে নাকি?
জি, আমাদের আগে অনেক খেলার মাঠ ছিল, ছোট বাচ্চারা খেলাধুলা করতো, তাই এখন খেলাধুলা করতে পারে না। এই জন্য আমরা সবাই বিনোদন কেন্দ্রে আসছি বাচ্চাদের আনন্দ উপভোগ করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ। তারা যেমনটি বলছিলেন, আসলে শহরে এলাকায় খেলার মাঠ কমে যাচ্ছে, ফলে শিশুদের যে নির্মল আনন্দ, সেই নির্মল আনন্দ তারা দিতে পারছেন না এবং সে কারণে কিন্তু যখন ঈদের ছুটি পড়ছে বা অন্য কোনো বড় লম্বা ছুটি পড়ছে, তখন কিন্তু তারা এই যে শিশু পার্ক বা চিড়িয়াখানা, বিভিন্ন বিনোদন কেন্দ্রে শিশুদের নিয়ে ভিড় জমাচ্ছেন। স্বর্ণা, আমি আরেকটু জানিয়ে রাখতে চাই যে আজ রাত ৯টা পর্যন্ত শিশু মেলা খোলা থাকবে এবং কর্তৃপক্ষ বলছেন যে ঈদের ছুটির প্রত্যেকটি দিনই তারা শিশু মেলা খোলা রাখবেন। স্বর্ণা।
সহকর্মী তাহসিনা জেসি এবং রিফাত তাসনুভা যুক্ত ছিলেন আমাদের সাথে, জানাচ্ছিলেন ঈদের বিনোদন কেন্দ্রগুলোর অবস্থান নিয়ে।